আরেকটা কালকের শোন, আমি তোদেরকে বলেছিলাম না যে আমি প্রত্যেকটা জায়গা থেকে অবজারভেশন করি, ভালো করে জিনিসটা বুঝে। আগের দিন কটা খেলা জিতেছিলাম আমরা? তিনটা ম্যাচ। তিনটা ম্যাচে দুটা ম্যাচ জিতলেই সেমিফাইনালে ওঠা যেত। সবাই শুন ভালো করে, দুটা ম্যাচ জিতলেই সেটা সেমিফাইনালে যেত। আমরা তিনটা তিনটাই জিতেছি। তাহলে আমাদের আমরা কি কিছু বোনাস পয়েন্ট পেয়েছি? হ্যাঁ, যে কালকে সেমিফাইনালটা হেরে গেলাম না, এরা তিনটে জিতেছে, তাহলে আরেকবার চান্স দেওয়া হোক এদেরকে। তার মানে এইখান থেকে কি বোঝা যাচ্ছে, তুই আগে যতই তুই পরিশ্রম কর, আগে যতই পরিশ্রম কর, তোকে তোর পরিশ্রমটা তোকে জিততে হবে মেন জায়গাতে। কেসটা বুঝতে পারছিস? তোরা আগে যে যতই পড়াশোনা কর, ঘরের লোককে দেখা, তুই রাত জেগে পড়, দিন জেগে পড়, যে যতই পরিশ্রম কর, যত অঙ্ক প্র্যাকটিস কর, দরকার তো আছেই, কিন্তু তোকে মেন জায়গায় খেলতে হবে কিন্তু ভালো করে। সেটা করবে ওই মাধ্যমিকের পরীক্ষাগুলোতে, দশই ফেব্রুয়ারি থেকে স্টার্ট হচ্ছে সেদিন থেকে। বুঝতে পারলি? তুই ঘরে প্রচন্ড প্র্যাকটিস করেছিস, একদম দারুণ করে প্র্যাকটিস করেছিস, আর যদি কোনো কারণবশত সেদিন জেনে না লিখতে পারলিস, তুই কত এক বছর ধরে পরিশ্রম করলি, তোকে কেউ কিছু বলবে না, কেউ দেখতে আসবে? তুই ঠিক যতটুকু লিখবি ততটুকুই পাবি। কেসটা বোঝা গেল? তো ওই মেন জায়গায় তোকে খেলতে হবে। কিন্তু নক আউট পর্ব, এই এই যে তোরা প্রত্যেকদিন প্র্যাকটিস করছিস, এই যে আমি ক্লাসের মধ্যে পরীক্ষাগুলো নিচ্ছি, এগুলা কিন্তু নক আউট পরীক্ষা নয়। এগুলোতে তুই কি পাচ্ছিস? চান্স পাচ্ছিস। আজকে ক্লাসের পরীক্ষাটা ভালো হলো না স্যার, কুড়িতে আমি দশ পেলাম, পরের বার তুই আরো চান্স পাচ্ছিস, আরো চান্স পাচ্ছিস, কিন্তু ফাইনাল পরীক্ষা তোর ভালো হলো নাই, সেই বছরটা চান্স পাবি কি আর? যে না স্যার আর এক দুদিন পরে আমাকে আরেকবার পরীক্ষা দিতে দিন, আর চান্স পাবি? নো। তাহলে সেই তার মানে তুই কি হলো, তোর ব্যাক লেগে গেল, তোকে আবার পরের বছর কি করতে হবে? পরীক্ষা দিতে হবে। চেষ্টা হয়ে গেল। তার জন্য পরীক্ষা যেদিন সেদিন যাই না কি করতে হবে, প্র্যাকটিস তো আগে করতেই হবে প্রচন্ড ভাবে, আর সেই দিন জেনে ভালো করে চার ছয় গুলা কি করতে হবে, মারতে হবে, আর বলটা ভালো করে করতে হবে, যেন ভালো করে ফাটাফাট উইকেট গুলো তোলা যায় আর ছয় গুলা উঠা যায়। তাহলে স্যার আজকে এখন আগে খেলবো না ভালো করে, সেই দিনেই ডাইরেক্ট জেনে খেলবো, পারবি করতে?
একটা ছেলে যদি গোটা বছর ধরে বোলিং প্র্যাকটিস না করলো, হঠাৎ ম্যাচে যেন আমি ফাটাই দেবো একদম, is that possible? হ্যাঁ, সেদিন ওর হাতেই ঘুরেও নেই ঠিক করে, দেখবে উপরে উপরে নো বল হচ্ছে, আবার লাগিয়ে ব্যথা করবে। তার মানে আগে প্র্যাকটিস অবশ্যই দরকার। কিছু বোঝা গেল? তো মন থেকে তোকে ভাবতে হবে যে আমি বেশি নাম্বারের যোগ্য, ওটা তোকে আনতে হবে, সেটা আনতে হবে, সেই বিশ্বাসটা মন থেকে জাগাইতে হবে। আমাদের কাছে বলে নিয়ে কোনো লাভ নাই, স্যার আমি সাড়ে ছশোর জন্য ইয়ে করছি, তাই না? আর তুই যে কত টার্গেট নিয়েছিস, আর তুই ওইটার জন্য পরিশ্রম করছিস কিনা, তুই ওইটার জন্য সত্যি ক্যাপাবল কিনা, সেটা কিন্তু তোর কর্মকাণ্ড বোঝা যাবে। তোদের মধ্যে একজন বলেছিল ছশো নব্বই পাবো আমি স্যার, তাই না? Don't mention the name, নাম বলার দরকার নেই, বলেছিল কিনা জানিস তোরা সবাই। ওর কর্মকাণ্ড দেখে বোঝা যায় যে ও ছশো নব্বই পাওয়ার যোগ্য। বল, আমি সত্যি কথা বলছি, খারাপ লাগার কিছু নেই। কি মনে হচ্ছে পাওয়া যায়? পাবে? ছশো নব্বই একজন বলেছিল, তার কর্মকাণ্ড দেখে বোঝা যায় যে ছশো নব্বই পাবে? পাবে না, না? তার মানে ও কি বলেছিল বলতো? আমাদের কাছে বলেছিল, আমাদেরকে ভালো করার জন্য, খুশ করার জন্য বলেছিল। ও কিন্তু নিজেও জানে যে have not eligibility for get six ninety marks in M P exam. সুতরাং মন থেকে তোকে সেই বিশ্বাস জাগাইতে হবে। কে কত পাওয়ার যোগ্য, কে কত নিজেকে বিশ্বাস করেছে, একটু হাত তুলে বল না আমাকে।